তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিন করো আঘাত, পয়সা কড়ি নেই কেউ অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা বলে? তুমি রমজান এলে রাখো না রোজা, দিন করো আঘাত, পয়সা কড়ি নেই কো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারি বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান বলে, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের টেনশন করবেন না। এই মুনাফিকের বাচ্চারা, বেঈমানের বাচ্চারা যখন আপনার কাছে আসবে তখন সাক্ষী দিবে আপনি আল্লাহ রাসূল। সাহাবায়ে কেরাম বলে একবার, তারা বলে 20 বার, নাউজুবিল্লাহ জুড়ে বলেন। কিন্তু এই বেঈমানের বাচ্চা করে চিহ্নিত করে দিলাম। ওই জমানার মধ্যে একজন মুনাফিক ছিল আবু উবাই, এত বড় গাদ্দার ছিল, গাদ্দার ছিল। এই মুনাফিকেরা যখন আপনার কাছে আসে, ক্ষতি করছে নাকি ভালো করছে বলেন? অতএব সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী ছিলেন আবু তালহা। তিনি তখন পর্যন্ত ইসলামের সারির মধ্যে আসে নাই, কিন্তু আবু তালহা, ঘটনাগুলো ভালো করে শুনে রাখেন। আসলে তো অবু সালু আলোচনা করতেছি, শরীরটাও ভালো না। আর দ্বিতীয় কথা, আপনাদের কিভাবে বুঝামু আসলে কোনো ই পাইতেছি না আমি, কারণ আমার উস্তাদরা তো এখানে বসা। তো যাই হোক, ইসলামের মধ্যে একজন লোক ছিলেন, তখন পর্যন্ত সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আবু তালহা ওই মক্কার জমিনের মধ্যে এমন বিচারক ছিলেন, কিন্তু কাফের ছিলেন। কি ছিলেন? কাফেরদের মধ্যে ভালো আছে না নাই? শয়তানদের মধ্যে ভালো আছে না নাই? হ্যাঁ, আছে না নাই বলে? আবু তালহা তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু আরবের জমিনের মধ্যে কিন্তু আবু তালহার বিচার পেয়ে মানুষগুলো সবাই সন্তুষ্ট থাকতেন, যদিও সে কাফের। আবু তালহার এমন বিচার করতেন। আবু তালহা ওই আরবের জমিনের মধ্যে মানুষের মন এমন ভাবে জয় করে নিয়েছেন। আবু তালহাকে বললেন, ওই জমানার মধ্যে উম্মে সুলাইম নামে একজন ব্যক্তি ছিল মুসলমান। উম্মে সুলাইমকে আবু তালহা বিবাহের প্রস্তাব দিলেন। উম্মে সুলাইম বলতেছেন, আবু তালহা, সংক্ষেপে বলতেছি, আবু তালহা, তুমি যদি সত্যিকার অর্থেই যদি আমাকে বিবাহ করতে চাও, মানুষ তো ইসলামের মধ্যে মোহর আছে না নাই? অতএব এক নম্বর শর্ত হচ্ছে তোমার ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। দুই নম্বর শর্ত হলো আবু তালহা, আমার যেই বিবাহের মধ্যে তুমি মহারানা দিবা, কিন্তু তুমি তো এখন খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের। অতএব আবু তালহা ভালো করে শুনে নাও, তুমি যদি সত্যিকার অর্থেই যদি আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাও তাহলে মুসলমান হও। এই মুসলমানিত্বই আমি উম্মে সুলাইম বিবাহের মোহর হিসাবে মেনে নিলাম। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের অবদান কি? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিন করো আঘাত, পয়সা করি নেই কেউ অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা বলে? তুমি রমজান এলে রাখো না রোজা, দিন করো আঘাত, পয়সা করি নেই কো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারি বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান বলে, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঠিক কিনা বলেন? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষের টাকায়, তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়ে প্রধান। কেমন মুসলমান বলেন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। ঠিক কিনা বলেন? অতএব এখন বাড়িতে গিয়ে বালিশের সাথে মাথা লাগাইবেন, লাগানোর পরে একা একা চিন্তা করবেন যে আমি মুসলমান আছে নাকি গেছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, একবার কালেমা পড়লেই সে জান্নাত, কিন্তু কালেমাটা তো পড়ার মতো পড়তে হবে, কি বলেন? 24 বার ওযু ছুটে জায়গা, যেই কালেমা আমরা পড়ি এই কালেমা পড়ে 24 বার কি ছুটে যা? ওযু ছুটে যা। 24 বার তো মুনাফিকের খাতায় নাম উঠতেছে, আবার বের হইতেছে সন্দেহ আছে, ঠিক কিনা বলেন? অতএব আবু জেহেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী হে, এবার আপনি আপনার আত্মীয় স্বজনদের মাঝে দ্বীনের দাওয়াত দেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আবু জেহেলের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের কালেমার দাওয়াত নিয়ে গেলেন, আবু জেহেল বলেন, ভাতিজারে, কালেমা গ্রহণ করব ঠিক আছে, কিন্তু বহু শর্ত আছে, আমারও কিছু শর্ত আছে। ভাতিজা, তুমি যদি কালেমা গ্রহণ না করো, অতএব তুমি আমাদের ধর্মের মধ্যে এসে পড়ো। আবু জেহেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিলেন, ভাতিজা, আমাদের ধর্মের মধ্যে এসে পড়ো, যদি আমাদের ধর্মের মধ্যে তুমি আসো, এই মক্কার জমিনের মধ্যে তোমাকে বড় লিডার বানিয়ে দিব।
এখন যদি এলাকার মন্ত্রী আছে না নাই, মন্ত্রীর মেয়েকে যদি কয় যে তোমার কাছে বিবাহ দিব, হাই হাই, এর লাফালাফিয়া পুরো এলাকার মধ্যে থাকতে পারবো না, যে আমার সন্তানের সাথে আজমের মেয়ের সাথে বিয়ে, ঠিক কিনা বলে? হ্যাঁ, খুশি হবেন কি হবেন না? সে বিশাল বড় মাস্তান, কালকে দেখবেন যে বটতলা বাজারে বিশাল বড় একটা ফটো উঠাইছে, ফটো উঠে রাইতে রাইতে সে নেতা, কি বলেন? অতএব আবু জেহেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিলেন, ভাতিজারে তুমি যদি আমাদের ধর্মের মধ্যে আসো তোমাকে মাল তো দিবই, অতএব শুধু তাই নয়, এই মক্কার জমিনের মধ্যে তোমাকে বড় লিডার বানিয়ে দিব। কিন্তু নবীজি তাদের প্রস্তাব গ্রহণ করেছেন? করেন নাই। কিন্তু নবীজি সর্বশেষ দিনের দাওয়াত দিতেছেন, আবু জেহেলকে একাধিকবার দাওয়াত দিয়েছেন, কিন্তু আবু জেহেল কোনোভাবে ইসলাম ধর্ম গ্রহণ করে না। আবু জেহেল বলেন, ভাতিজারে ইসলাম ধর্ম গ্রহণ করব, কিন্তু শর্ত আছে না নাই? কিন্তু ভাতিজা, আসমানের মধ্যে চাঁদ দেখা যায়, যদি তুমি চাঁদকে যদি দ্বিখণ্ডিত করে দিতে পারো, আমি আবু জেহেল কথা দিলাম ইসলাম ধর্ম গ্রহণ করব। বুঝছেননি? এই শর্ত দেওয়ার পরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পেরেশানিতে পড়ে গেলেন। নবীজি খুব পেরেশানিতে পড়ে গেছেন। পেরেশানিতে হওয়ার পরে জিবরাইল আমিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইলেন, নবী আপনি পেরেশানিতে নিয়েন না, এই কাফের বেঈমানের দলেরা আপনার সাথে যেমন গাদ্দারি করবে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরুনা ফি আল আমহিলহুম রুয়াইদা। নবী, এই কাফেরেরা আপনার সাথে যেমন কায়দা করবে, আমিও তাদের সাথে কি করব, এরকমটা দেখাবো। দুনিয়াতে দেখে না, দেখাই কি দেখাই না? অতএব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল হয়ে গেল। এই বিষয়ে একটা সূরা কমার তারকা, এই সূরাটা নাযিল করেছেন আল্লাহ তাআলা, ওদিকে যাব না। অতএব রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল করলেন। তখন নবীজির মধ্যে একটু সাহস আসলেন। তখন আবু জেহেলকে বললেন, আবু জেহেল তোমার সাথে আমি ঠিক আছে একমত, কোথায় কবে? তখন আবু জেহেল তার ছোট্ট একটা কন্যা ছিল, কন্যাকে সাথে নিয়ে রওনা হয়ে গেলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বলতেছেন, চাচা আসমানের দিকে তাকান। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আঙ্গুল দিয়ে, শাহাদাত আঙ্গুল দিয়ে যখন ইশারা করলেন, ইশারা করার পরে চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে পড়ে গেল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন।
অতএব দ্বিখণ্ডিত হওয়ার পরে আবু জেহেল খুব পেরেশানিতে পড়ে গেলেন, এখন তো আমার কালেমা গ্রহণ করতে হবেই। কিন্তু ছোট মেয়েকে বলে, মারে তুমি কি দেখেছো? বলে, হ্যাঁ বাবা দেখেছি। কিভাবে পড়ছে? বলে, একটা দেখলাম পানির মধ্যে পড়ছে, সাগরের মধ্যে, একটা দেখলাম পাহাড়ের উপরে পড়ছে। তো এখন তো খুব পেরেশানিতে পড়ে গেল। তো মা দেখছো দেখছো, সব চুপ থাকো, এখন আর কথা বললো না। কিন্তু আবু জেহেলের মাথায় চিন্তা আসলো। আবু জেহেল বলতেছেন, বাতিজারে, আমাদের গোত্রের মধ্যে থেকে একটা দল শাম দেশে ব্যবসার জন্য গেছে। ওই শাম দেশ থেকে ওই ব্যবসাওয়ালারা যখন মক্কায় ঢুকবে, তাদের কাছে শুনবো, তারা যদি দেখে চাঁদ দ্বিখণ্ডিত তারাও দেখেছে, তাহলে কালেমা গ্রহণ করব। তখন আল্লাহ কই, মুহাম্মদ, অতএব আপনার কাজ হচ্ছে আপনি দাওয়াত দাও, আপনার দাওয়াত দিতে থাকেন। এই আবু জেহেল যদি আপনি 32 বছর নয়, পুরা জিন্দেগি ভর যদি আবু জেহেলকে দাওয়াত দেন, আবু জেহেল এই কালেমা গ্রহণ করব না। অতএব এর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের জন্য বহুত কষ্ট করেছেন। আবু জেহেল, তার আত্মীয় স্বজন উতবা, সাইবা, মুগীরা, আবু লাহাব, এদের পিছনে বছরের পর বছর শ্রম দিয়েছেন, কিন্তু তারা কালেমা গ্রহণ করে নাই। অতএব এর জন্য আপনাদেরকে বলবো, আপনারা সব সময় ইমানের উপর থাকতে পারবেন না ইনশাআল্লাহ? আপনারা ওয়াদা দেন যে আমরা সবাই ইনশাআল্লাহ আজকের পর থেকে গুনাহ তো করবেনই না, ছোটখাটো গুনাহও করেন না, কারণ যা কানা মনে মনে জানা, যেই গুনাহ আমরা করি, সবাই একটু হাত তুলে ওয়াদা করেন যে আমরা জীবন আর গুনাহ করব না। আমার পরে তো মেহমান আছে, আমরা তো এলাকার সন্তান, কথা বলছেন না, সময় হলে ইনশাআল্লাহ আলোচনা করব। তো যাই হোক, আপনারা ওয়াদা করে নেন, সমাজ থেকে এই সুশীল সমাজ কিভাবে বানাইতে হবে এই ফিকির আপনারা করেন। আমাদের এলাকার মধ্যে যারা গণ্যমান্য আছেন, ওনাদের মাধ্যমেই কিন্তু আজকের এই মাহফিল। কি বলেন, আজকে এখানে তো নাটক ফাটকও হইতে পারতো, আমার জন্মের পরে এই মাহফিলেই ফার্স্ট দেখলাম এই এলাকাতে। বিশেষ করে আমরা কবরবাসীদের জন্য দোয়া করব। আর যারা এখানকার আছেন, মুরব্বী যারা আছেন, তো এই যুবক ভাইয়ারা যাদের উদ্দেশ্য করে আজকে, যাদের শ্রমে আজকের এই মাহফিল, এবং কি আমগরে এলাকার মধ্যে যারা গণ্যমান্য আছেন, ওনাদের থেকে পরামর্শ নিয়েই তো আজকের এই মাহফিল করছেন, ঠিক না? তো আপনারা সামনে থেকে দোয়া করবেন যে আমাদের এই দেশ থেকে, আমাদের গ্রাম থেকে যেন এই সমস্ত ছোট সগিরা কবিরা গুনাহকে আমরা সবাইকে এর বিরুদ্ধে যেন রুখে দাঁড়াইতে পারি, ঠিক কিনা বলেন?